শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া গভর্নমেন্ট মডেল সরকারি স্কুলে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক না থাকার জন্য স্কুল পড়ুয়াদের অভিভাবকরা একত্রিত হয়ে ঘোষপুকুর খড়িবাড়ি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। অভিযোগ, এই ফাঁসি দেওয়া গভর্নমেন্ট মডেল স্কুলে চারজন শিক্ষক ছিলেন, তবে গতকাল তিনজনের রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার ফলে এখন একটি মাত্র শিক্ষক। পঞ্চম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত একটি মাত্র শিক্ষক, এতগুলো ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না, যার ফলে পঠন পাঠন ব্যাঘাত ঘটছে। অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা চাইছে অতি সত্বর এই ফাঁসি দেওয়া গভর্নমেন্ট মডেল স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হোক। সামনেই মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীরা জানান সঠিকভাবে পঠন পাঠন হচ্ছে না স্কুলে, যার কারণে তারা কিছুই শিখতে পারছে না, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে এই স্কুলে পড়ার কারণে। ইতিমধ্যে রাজ্য সড়ক অবরোধ থাকার কারণে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ এসে অভিভাবকদের বোঝানোর পর তারা বিক্ষোভ তুলে নেয়। অপরদিকে স্কুলে ফাঁসি দেওয়ার বিডিও বিপ্লব বিশ্বাস ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়।
এই স্কুলে দুশো থেকে তিনশো জন ছাত্রছাত্রী এখন পড়তেছে। এখন এখন খালি বর্তমানে একটা একজনই টিচার আছেন এখানে স্কুলে। এই স্কুলে একজন টিচার থাকা অবস্থায় কী করে স্কুলটা চলবে বলুন আপনি? আমার ছেলে সামনেবার মাধ্যমিক পরীক্ষা দিবে, কোথায় দিবে, কোথায় দিবে, কেমন পরীক্ষা হবে কে জানে? আমাদের ছেলের ভবিষ্যৎকে নিয়ে এইভাবে স্কুলে এডমিশন করিয়েছি। আজকে যদি এই ছেলের এইরকম কাণ্ডকীর্তি ঘটনা ঘটে থাকে তাহলে কে জিম্মাদারি? আমরাই বা বাবা হয়ে আমরা কি ছেলেটাকে মানে ভালো জায়গায় ঢোকাতে পারলাম কি ভবিষ্যতে ভাবতে পারবো? সেটা তো পারবো না। আমরা এমন দিশারা পড়ে গেছি যে আজকে স্কুলে যথাশীঘ্রই মাস্টার নিয়োগ করা হোক, এখানে প্রতিটা সাবজেক্টেরই প্রতিটা মাস্টার নিয়োগ করা হোক। আমরা আজকে মুশকিলে পড়ে গেছি যে আজকে বাধ্যতামূলক অবরোধ একটু করতেই হয়েছে আমাদের। English model model English government school, Phasidaha Ghoshpukur. সেটা বলতে পারবো না, চার পাঁচ বছর হবে।
স্যার, স্কুলে টিচার নেই, একজন মাত্র টিচার আর দুজন দুশো জন স্টুডেন্ট।
হ্যাঁ। হুম। হুম।
এতদিন তিনজন ছিল, চারজন এনাকে নিয়ে। গতকাল তিনজন রিটায়ার হয়ে গেছে, আজ অবধি এখন একজন মাত্র টিচার। তাহলে আমাদের বাচ্চারা স্কুলে আসে, ক্লাস হয় না, প্রেজেন্ট করেই বাড়ি চলে যায়। দুটার সময় ছুটি, মিড ডে মিল খাওয়া দাওয়া হয়, খাইয়ে দাইয়ে বাড়ি চলে যায়। তো স্কুলে আমরা কেন পাঠাচ্ছি বাচ্চাদের? শিক্ষা না, পড়াশোনা এতদিন ছিল, হয়েছে, কিন্তু এখন তো একজন মানে মাস্টার, তো দুশো জন বাচ্চাকে কি করে পড়াবে একজন মাস্টার?
পড়াশোনা হচ্ছে না। কোন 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 স্কুল এটা?
ফাঁসিদেওয়া গভর্নমেন্ট মডেল স্কুল।
টিচার নাই, এটাই আমাদের সমস্যা।
হুম। কতদিন থেকে?
অনেক দিন ধরে, টু থাউজেন্ড
মানে যখন থেকে স্কুল খুলছে।
যখন থেকে স্কুল হয়েছে তখন থেকেই আমাদের স্কুল সমস্যা। আমি নিউ এডমিশন হয়েছে তো অত বেশি জানতে পারি না, তার জন্য।
হুম। তো না, এবার এইবার তোমরা যে স্কুলে আসছো কি করছো তখন?
স্কুলে আসে যখন আমি আসছিলাম তখন আমরা ঠিকই পড়াশোনা হচ্ছিলো, তো স্যার এখন রিটায়ার হয়েছে, তো এখন পড়াশোনা আমাদের হচ্ছে না ভালো।
এখন কজন আছে?
একজনই ছিল।
একজনই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে পড়ি।
তো মাধ্যমিক পরীক্ষা তো সামনে।
হ্যাঁ, আমরাও জানি মাধ্যমিক পরীক্ষা, তার জন্য তো আমরা এটা র্যালিটা করছিলাম, প্যারেন্টসগুলো আসছে র্যালি করছে তার জন্য।
তো এই যে মাধ্যমিক পরীক্ষাতে খুব সমস্যা হবে না তোমাদের?
ওইটার জন্য
পড়াশোনা হচ্ছে না ঠিক মতো?
অনেক সমস্যা হয়, অনেক ক্ষতি হয় আমাদের পড়াশোনার।
হুম। তো মাধ্যমিকে যদি তোমাদের এরকম হয় তাহলে তো রেজাল্টও খারাপ হবে।
হ্যাঁ, টিচার নাই তো করবো কি আমরা? টিচার তো, হ্যাঁ ওইটাই, টিচার নাই তার জন্য আমরা খারাপ চাইছি সব কিছুতে একদম।
হ্যাঁ বল। পড়াশোনা হচ্ছে না।
কি বলবো মানে কার কি বলবো, আর অনেক কিছু বলারই নেই।
তো এই যে মা- মাধ্যমিক পরীক্ষা তো তোমাদের খারাপ হলে ভবিষ্যৎ নষ্ট হবে তো।
হুম, আমাদের ভবিষ্যৎ নষ্ট হবে, আমরা কি করব কি না করবো। যদি এটা তো টিচারের উপর ডিপেন্ড আছে না, যে আমরা কিছু হতে চাই তো ওটা টিচার আমাদেরকে বানাবে। তো টিচার যদি আমাদেরকে না পড়ায় তো আমরা কি করে আমাদের ক্যারিয়ার বানাবো, সব কিছু ফিউচার।
কি নাম তোমার?
প্রিয়া সিংহ।
আমার নাম কেনেডি রায়, আমি ফাঁসিদেওয়া গভর্নমেন্ট মডেল স্কুলের আমি টিআইসি অ্যাট প্রেজেন্ট।
স্কুলে স্যার, স্কুলে প্রশ্ন।
না, এটা তো প্রবলেম, ডেফিনেটলি এটা প্রবলেম। গতকাল পর্যন্ত আমাদের স্কুলে তিনজন গেস্ট টিচার ছিলেন, প্লাস আমি চারজন মিলছিলাম আমরা। তো এই চারজনের মধ্যে তিনজন গতকাল ওনার রিটায়ার লাস্ট ডে ছিল, গতকাল ওনারা রিটায়ার করেন। তো আজকে ওনারা আসেননি, কিন্তু ওনারা কথা দিয়েছিলেন যে ভলান্টারি সার্ভিস ওনারা দেবেন কিছুদিনের জন্যে, যতদিন না পর্যন্ত টিচার্স রিক্রুট না হচ্ছে। তো সেই হিসাবে ওনারা আগামীকাল থেকে আবার আসবেন। তো আগামীকাল থেকে হয়তো সমস্যাটা অনেকখানি সমাধান হবে।
তো এই
ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত আমাদের আছে,
তো সেই
কতজন ছাত্রছাত্রী রয়েছে?
টু হান্ড্রেড ইলেভেন।
একটা তো পঠন পাঠনের একটা সমস্যা দেখা দিচ্ছে স্টুডেন্টদের।
সমস্যা তো একটা ডেফিনেটলি একটা আছে, কারণ আমরা যখন চারজন টিচার ছিলাম, তা তার সেখানেও ফুল স্ট্রেংথ থাকলে পরেও সেখানে দুটো ক্লাস আমাদের ভ্যাকেন্ট যেত, কারণ ছটা ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত দুটো ক্লাস আমাদের খালি যেত।
এই বিষয় নিয়ে আপনি কাউকে জানিয়েছেন?
এই বিষয়ে।
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের যে একটা গভর্নিং বডি আছে, সেটার চেয়ারম্যান আমাদের এসডিও, সেই কমিটিতে বিডিও আছেন ফাঁসি দেওয়া, তারপরে ডিআই আছেন, তার প্রত্যেকেই জানেন। আমাদের কমিউনিকেশন, আমাদের ডে টু ডে প্রবলেমগুলো সমস্ত তাদেরকে রিপোর্ট করতে হয়, আমাদের রেজলিউশন মিটিং সমস্ত কিছু একসঙ্গে করতে হয়, সুতরাং সবাই সব কিছু জানেন।
এবার তো প্রথম আহ, মাধ্যমিক দেবে এখানকার শিক্ষার্থীরা, তো সেক্ষেত্রে তাদের।
হ্যাঁ, টোয়েন্টি ফাইভে এটা দেখুন, টিচার রিক্রুটমেন্টের তো আমার কোনো অথরিটি নেই। ডেফিনেটলি প্রবলেম তো হচ্ছে, কিন্তু যতটুকু আমার সঙ্গে কমিউনিকেশন হয়েছে এসডিও অফিসের সঙ্গে, কিছুক্ষণ আগে আমার সঙ্গে কথা হলো, তো প্রসেস তো অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের, হয়তো এই মাসের মধ্যেই new set of teachers join করবে হয়তো।
না, আমি দেখে গেলাম যে যারা এখানে গেস্ট টিচার ছিল তাদের আহ, আজকে গতকাল বোধহয় ওদের রিটায়ারমেন্ট হয়ে গেছে অনেকের। তো আমরা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আদেশ পেয়েছি যে আগস্ট মাসের মধ্যে নতুন টিচার এখানে অ্যাপয়েন্টমেন্ট করার জন্য। তো আমাদের এর মধ্যে মিটিং হবে, আমরা মিটিং সিদ্ধান্ত নিয়ে যাতে আগস্ট মাসের মধ্যে যারা চলে গেলেন আহ, তার পরিবর্তে অন্য টিচারদেরকে আমরা এখানে কাজে লাগাতে পারি, কারণ ছেলেমেয়েরা পড়াশোনা করছেন, তাতে কোনো ব্যাঘাত না ঘটে।
তার চেষ্টা আমরা করবো, কোনো অসুবিধা হবে না। আগস্ট মাসেও আমরা এখানে যারা পড়াচ্ছিলেন তারা পড়াতে থাকবেন, কোনো অসুবিধা কিছু নেই। এদের কিছু ছোটো ছোটো দাবি ছিল, সেগুলো আমরা শুনে গেলাম। আমরা হায়ার অথরিটির সঙ্গে একটা কথা বলে প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থাই আমরা স্কুলের জন্য নেব, যাতে ছেলে মেয়েদের কোনো ক্ষতি না হয়। এটা সরকারের আমাদের নির্দেশ আছে।
ছাত্র ছাত্রছাত্রী।
এটা টিচাররা তো ছিলেন এখানে, হেডমাস্টার মশাই সেটা ভালো বলতে পারবেন যে কী অবস্থান ছিল। এখানে শিক্ষকের সমস্যা ছিল, সেটা আমরা দেখে গেলাম এবং এটা আগস্ট মাসেই মিটে যাবে, কোনো অসুবিধা হবে না।
স্যার, মাধ্যমিক রয়েছে এবং মাধ্যমিকের জন্য বিভিন্ন সাবজেক্টের টিচার পাচ্ছে না।
মা
দুটো সমস্যা আছে দুটো টিচারের এখানে, আমরা সেটাও শুনে গেলাম। সেটা আমি অথরিটির সঙ্গে কথা বলছি যাতে ওই দুজন টিচারকে এখানে দেওয়া যায়। স্কুলটা ভালো চলুক এটা আমরা চাই। আমাদের ছেলেমেয়েরা এখানে পড়ছেন, তাদের কোনো অসুবিধা হবে না। আমরা সকলে মিলে চেষ্টা করছি, আশা করি আগস্ট মাসের মধ্যে সমস্ত কিছু মিটে যাবে।
এই একদিকে মনে করা হচ্ছে যে দুশো এগারো জন ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে খেলা হচ্ছে।
না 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 না, এটা ঠিক নয়, এটা যারা বলছেন ঠিক বলছেন না।